অনেকেই অনলাইন বিজনেস করতে চান, কিন্তু বুঝে উঠতে পারেন না আসলে কোন প্রোডাক্ট নিয়ে কিভাবে কাজ করবেন। আজকের ভিডিও থেকে আপনারা আইডিয়া পাবেন যে কিভাবে আপনারা ঘরে বসে অনলাইন বিজনেস করতে পারবেন। অনলাইন বিজনেস কি এতটাই সহজ যে কেউ কি অনলাইন বিজনেস করতে পারে? হ্যাঁ, চাইলেই যে কেউ অনলাইনে বিজনেস করতে পারে, কিন্তু কে কতটুকু সফলতা হবে বা কে কতটুকু সফলতা অর্জন করবে তা নির্ভর করে ব্যক্তি মানুষের উপর। তার জন্য আপনি যেই এলাকায় থাকেন, মনে করেন আপনি থাকেন হচ্ছে বাংলাদেশের যে কোনো একটা বিভাগে থাকেন, আপনাকে সেইখানকার প্রোডাক্টের সোর্স খুঁজতে হবে যে আপনি কিসের উপরে কাজ করতে চান। আপনার এলাকার বিখ্যাত কী আছে যেটা আপনি মানুষের কাছে পৌঁছে দিতে চান, আপনার হাতের নাগালে আপনি সহজে পণ্য পাবেন এমন কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে চান। আর যদি হয় সেটা জামা কাপড়, তাহলে জামা কাপড়ের সোর্স আপনি কোথায় পাবেন, আপনার এলাকার পাইকারি মার্কেট কোথায় এবং কারা পাইকারি দেয়, আপনাকে প্রথমে এইসব বিষয় মার্কেট যাচাই করতে হবে। তাছাড়া এখন অনলাইনে হচ্ছে বিভিন্ন পাইকারি মার্কেটগুলো হচ্ছে কাপড় চোপড় সেল দিয়ে থাকে, যেমন বাবুরহাট পাইকারি মার্কেট, নরসিংদীর ভুলতা গাউসিয়া আছে, বান্টি বাজার আছে, নারায়ণগঞ্জের রূপগঞ্জে আছে, এ তাছাড়া বাংলাদেশের প্রতিটা জেলায় আছে, যেমন গাজীপুরে আছে হচ্ছে করিমুল্লা পাইকারি মার্কেট, সিলেটে আছে মহাজনপট্টি, তারপর ঢাকায় আছে গাউসিয়া, নিউ মার্কেট, ভুলতা গাউসিয়া, তারপর হচ্ছে নারায়ণগঞ্জের বান্টি বাজার, নরসিংদীর বাবুরহাট, শেখেরহাট, এই ধরনের বিভিন্ন জায়গা আছে। এখন আপনি কোন জেলায় কোন জায়গায় আছেন, যেমন রাজশাহীতে যারা থাকেন রাজশাহীর সিল্ক অনেক বিখ্যাত, কুমিল্লার বাটিক অনেক বিখ্যাত, কুমিল্লায় বিভিন্ন বাটিকের গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে যারা নিজস্ব উৎপাদনে বিভিন্ন ধরনের কালারফুল বাটিক হচ্ছে সেল করে। তাছাড়া এই যে অনেক উদ্যোক্তারা আছেন যারা কিনা বিভিন্ন ধরনের পাইকারিতে কাপড় সেল করে থাকেন। আপনাকে একদম হচ্ছে অথেন্টিক সোর্স খুঁজে বের করতে হবে। তাই আপনি যেই জেলায় থাকেন না কেন সেই জেলার জামা কাপড় কিসের জন্য বিখ্যাত, সেই কোন জায়গার কাপড় বিখ্যাত, এসবের উপর সোর্স করে সোর্সের উপর আপনি কাজ করবেন। কাজ করার পর হচ্ছে আপনি খুঁজে বের করে সেই পণ্যটা সঠিকভাবে নির্বাচন করবেন। তারপর হচ্ছে আপনি অনলাইনে বিজনেস করবেন। এখন আপনি ব্লকের থ্রি পিস নিয়ে কাজ করবেন বা জমজম নেবেন, সুতি নেবেন, কাশ্মীরি লোন নেবেন, কী নেবেন সেটা আপনার উপরে নির্ভর করে। আপনি কোন এলাকায় কিভাবে বিজনেস করবেন, অনলাইন অফলাইন দুই জায়গায় করবেন। যদি অফলাইনে করতে চান তাহলে হচ্ছে আপনাকে সব ধরনের প্রোডাক্ট কিছু কিছু করে রাখতে হবে। প্রথমে আপনি লাখ টাকা নিয়ে নামবেন না, সর্বোচ্চ আপনি দশ হাজার টাকা দিয়ে সেল করতে সেল করতে পারেন, দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, পাঁচ হাজার দিয়েও শুরু করতে পারেন। এখন আমাকে যদি বলা হয় আমি কত টাকা দিয়ে শুরু করেছি অথবা আমার বিজনেসটা কত দিনের, সে এই ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, আমি উত্তর দিব। কিন্তু এছাড়াও আপনারা যদি বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান জানতে চান, আমি বিভিন্ন পাইকারি মার্কেটে যাই, আপনাদেরকে বিভিন্ন দোকানের আমি ভিডিও করে দিতে পারবো, সোর্স জানাতে পারবো। আপনারা এই ধরনের কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনারা কে কোন জায়গা থেকে কী নিয়ে কাজ করতে চান এবং কী বিষয় জানতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।